আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সকলে অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমরা দেখব এগুলো হচ্ছে ইন্ডিয়ান বুটিক্সের কাজ করা ড্রেস, বিপুল ক্যাটালগের ড্রেস থাকবে। এগুলো সম্পূর্ণ হচ্ছে জরি সুতো দিয়ে কাজ করা থাকবে এবং এমব্রয়ডারিসের কাজ করা থাকবে। তো প্রত্যেকটা ড্রেস একটু আমি আপনাদেরকে দেখাই দিই। এগুলো হচ্ছে বিপুল ক্যাটালগের ডিজাইনার ড্রেস থাকবে। এখানে পাঁচটা কালার নিয়ে আসছি, যেগুলো দুই হাজার বাইশশো পঁচিশশো টাকা ছিল, সেই ড্রেসগুলো আজকে আপনাদেরকে বিশাল অফারে দেওয়া হবে। আজকে রিজনেবল প্রাইসে কিন্তু পাবেন। এগুলোর উপরে কিন্তু আমরা বিশাল ধামাকা দিয়ে দিয়েছি। দেখুন, এটা হচ্ছে মেরুন কালারের মধ্যে থাকবে। ড্রেসটা কত সুন্দর করে যে কাজ করা আছে। এটা হচ্ছে মেরুন কালারের মধ্যে থাকবে, সম্পূর্ণ অল ওভার কাজ করা, সিকোয়েন্সের কাজ, সুতার কাজ। আর হাতাটা কিন্তু রানিং আছে এবং হাতার পারও সুন্দর করে ডিজাইন করা আছে। তো এটা সালোয়ার প্লাস দোপাট্টাটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। সালোয়ারটা থাকবে ক্রেপ সিল্কের মধ্যে। দোপাট্টাটা অনেক সুন্দর একটা দোপাট্টা পাবো আমরা, চমৎকার প্যানেলে দোপাট্টাটিতে কাজ করা, অনেক বড় মাপের একটা দোপাট্টা আছে এটার সাথে। আর এই ডিজাইনটিতে আমরা কালার পাবো হচ্ছে তিনটা কালার। এখানে মূলত দুইটা ডিজাইনের ড্রেস নিয়ে আসছি, আর প্রত্যেকটা ড্রেস আজকে আপনাদের জন্য ধামাকা প্রাইজের মধ্যেই থাকবে। আজকে সেরা অফার প্রাইজে থাকবে। এটা হচ্ছে ল্যাভেন্ডার কালারের মধ্যে থাকবে। আজকে কল্পনাও করতে পারবেন না কত বড় একটা ধামাকা দিয়ে দিব এই ড্রেসগুলো আপনাদেরকে। এগুলোর উপরে বিশাল ধামাকা অফার চলবে আজকে। এই যে দুপাট্টা, দুপাট্টাও সুন্দর করে কাজ করা আছে। ল্যাভেন্ডার মধ্যে আরেকটা ডিজাইন, এটা হচ্ছে ম্যাচিং সুতার ডিজাইন, আর এটা হচ্ছে মিনাকারি ডিজাইনটা। প্রত্যেকটাই কিন্তু শিফন ফেব্রিক্সের মধ্যে এবং হাতাগুলোও কিন্তু গর্জিয়াস কাজ করা থাকবে প্রত্যেকটা। একেবারে আপডেট চলে আসছে এই ড্রেসগুলা। এই যে এটা হচ্ছে সম্পূর্ণ সালোয়ার, আর এটা হবে সম্পূর্ণ দোপাট্টা। দোপাট্টাগুলো খুব নাইস, খুব সুন্দর। এখন আপনাদেরকে দেখাবো, এটা হচ্ছে প্যারট গ্রিন কালারের মধ্যে থাকবে। দেখুন কত সুন্দর করে প্রত্যেকটিতে কাজ করা। আর এই যে ধামাকাটা আজকে পাবেন আপনারা, প্রত্যেকটা ড্রেস আমরা আপনাদেরকে দিব মাত্র বারোশো টাকা করে। এটা বিশাল এক অফার। প্রত্যেকটা ড্রেসের প্রাইস মাত্র বারোশো টাকা। এটা শ্রেষ্ঠ একটা অফারে দিচ্ছে আপনাদেরকে। এটা হচ্ছে সম্পূর্ণ প্যারট গ্রিন কালার। আর এখন দেখাচ্ছি আপনাদেরকে, এটা হচ্ছে সি গ্রিন কালার। এটার ফেব্রিক্সটা আবার আলাদা, এটার ফেব্রিক্স থাকবে ক্রেপ সিল্কের মধ্যে। এই ড্রেসটাও আমরা দিচ্ছি আপনাদেরকে মাত্র বারোশো টাকা করে। তো সকলেই পারচেস করে ফেলবেন। এই ধামাকা অফারটা কিন্তু এখন পূর্ণিমা শাড়িতে চলতেছে। ঈদের আগে সেরা একটা অফার দিয়ে দিলাম আপনাদেরকে। যারা নিতে চান এখন নিয়ে নেবেন। আর হচ্ছে আপনারা যদি এগুলো গিফট দিতে চান, প্রাইসকে আইডিয়া করতে পারবেন না, কেননা এগুলো বাইশশো পঁচিশশো টাকার দামের ড্রেস আমরা আপনাদেরকে রিজনেবল প্রাইসে দিচ্ছি মাত্র বারোশো টাকা করে। তো সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।